আজকে আমরা অসুখী হওয়ার কারণ দুইটা, অথচ আমাদের সাথেই সুখের সবচেয়ে বেশি ওয়াদা ছিল। সর্ব জায়গায় সুখী হবে। আপনাকে একটা একটা করে দেখানো যায়। আপনি বলবেন যে চিত্র কি ছিল কোনোদিন? হ্যাঁ, দীর্ঘ একটা সময় পর্যন্ত এই চিত্র ছিল যে সবাই সুখী। তা হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, দাঁড়া, ভিতর থেকে আসি। তো উনি ভিতর থেকে একটা বস্তা টাইনা নিয়ে আসছেন। এনে বলছে, এটার ভিতরে 1 লক্ষ আছে। ওনার কাছেও হাদিয়া আসছিল, তোকে হাদিয়া দিলাম, লয়ে যাও। তো টানতে টানতে মসজিদে নববীর বারিন্দায় নিয়ে গেছে, বস্তার থেকে ডালছে, আর অনেকক্ষণ নাইরা চেরা দেখছে, দেখে একটা চিৎকার দিছে, মাল্লাহুল হাজা, কার প্রয়োজন আছে জলদি। বাস, প্রয়োজন আলারা ভাঙ্গা পড়তে দেরি করে নাই, 10 মিনিটের ভিতরে সব বিলাইয়া দিছেন। দিয়া আবার খালি বস্তাটা নিয়ে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছেন। বলছে, কি জন্য আসছো? তো বস্তা ফেরত দিতে। কয়, টাকা? ওটা তো যাদের দরকার তাদেরকে দিয়া দিছি। আমি না তোকে হাদিয়া দিলাম? কয়, আমার দেখার প্রয়োজন ছিল, নেওয়ার প্রয়োজন ছিল না। আল্লাহ আপনাকে দিছে, আজ কালকে আমাকে দিবে। সুখী না হইলে করতে পারে না। সুখের পরিচয় সুখী। আজকে আমরা সুখী না। আমি হাসানের জন্য বলতেছি না, ভিতরে ব্যথার থেকে বলতেছি। আল্লাহ করুক আমার দিলের ব্যথা আপনাদের দিলে লাগুক। যাদের সাথে সবচেয়ে বেশি সুখের ওয়াদা ছিল আল্লাহর পক্ষ থেকে, রসুলের পক্ষ থেকে, সমগ্র সৃষ্টির পক্ষ থেকে, যে তোমরা সুখী হবে, তোমাদের সাথে সুখের সম্পর্ক, আর কারোর সাথে সুখের সম্পর্ক নাই। রব্বে বিশ্বাস করে, কোটি কসম খেলেও গুনাহ হবে না। সত্য এটাই, উম্মতে মোহাম্মদীর সাথেই সুখের সম্পর্ক, আর কোনো সৃষ্টির সাথে সুখের কোনো সম্পর্কই নেই। ওরা সুখে থাকলেও আল্লাহর কিছু আসে যায় না, না থাকলেও কিছু আসে যায় না। আল্লাহর আলোচ্য বিষয় তো হলো বর্তমানে উম্মতে মোহাম্মদী। আমরা, আমাদের সাথে সুখের সম্পর্ক ছিল, কিন্তু নাই কেন? খালি দুই কারণে নাই। দুইটা কারণ যদি পুরা হয়ে যেত, তাহলে গরিব গরবতের ভিতরে সুখী হইত। আজকে গরিবও সুখী না, যে হাজার কোটি না লক্ষ কোটি টাকার মালিক সেও সুখী না, লক্ষ কোটি টাকার মালিকও সুখী না। প্রমাণ দিমু? দিমু?
হ্যাঁ, যদি সুখী হইতো তাহলে বিল গেটসের এই বুড়া বয়সে ডিভোর্স হইতো কেন? হ্যাঁ, সুখী হইলে কি ডিভোর্স হয়? কয়েকদিন আগেই তো বিচ্ছেদ হইলো, ঠিক না? আর বড় প্রমাণ কি চান? আরেকটা দিব। কানাডার প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডো যদি সুখী হইতো তাহলে কয়েক সপ্তাহ আগে ডিভোর্স হইল কেন? হ্যাঁ, বাংলাদেশের গুলা দিলাম না, দিলে তো আবার এই দেশে থাকতে হইব, না জানি কি হয়। নাহলে দিতে পারি, কয়েক ডজন দিতে পারি, নাম সহ দিতে পারি। একজনও সুখী না। সুখী হইলে আবার ডিভোর্স হয় কি করে? তাও দুই তিনটা বাচ্চা নিয়ে। একটাও না হইতো তাহলে বুঝতো যে দুইজন দুই দিকে যাবে, কারণ তো বাচ্চা আছে, ঠিক না? আমি জানি এটা। সুখী না কেউ, কেউ সুখী না। ফকিরও সুখী না, কোটি টাকার মালিকও সুখী না। অথচ একটা সময় ছিল সবাই সুখী ছিল, সবাই সুখী, রাজাও সুখী, প্রজাও সুখী, ফকিরও সুখী, ধনীও সুখী। হ্যাঁ, ধনী সুখী। বলে ধনীর সুখের বিভিন্ন প্রকার ছিল, শুধু খায়া লয়া সুখী না, আরো অনেকগুলা ছিল যেগুলো এখন বলাও যায় না। ধনী সুখী ছিল, গরিবের দরজায় দরজায় খটখটাইতো, দরজা খুলতো, বাস সালাম দিয়া গাট্টি দিয়া চলে আসতো আর বলতো, আমি সুখী। নাইলে আল্লাহ রসুল কেন বলবে তুবাল আমির আলা বাবিল ফকির, আমি সুখী, আমি তোমার দরজায়। গরিবও বলতো আমিও সুখী, বিসাল ফকির আলা বাবিল আমির, আমি কারো দরজায় যাব না, দিলে খাবো, না দিলে না খাবো। সেও সুখী, সবাই সুখী, সুখী সবাই। মা বাবা নিয়ে সন্তান সুখী, সন্তান নিয়ে মা বাবা সুখী, স্ত্রী নিয়ে স্বামী সুখী, স্বামী নিয়ে স্ত্রী সুখী। আরে একটা চিত্র তুলি দেখি বুড়াগো মনের ভিতরে লাগে কিনা। এটা সুখ। এই কনকনে শীতের দিন সবচেয়ে বড় সুখ হইল ফজরের নামাজ পড়া হালকা পালকা নাস্তা খাইয়া দুইজনে এক কম্বলে শুয়া থাকা, এটা হইলো বড় সুখ। যান মুন্সিগঞ্জ ঢাকা শহরে যায় দেখেন ফজর পড়ি এক একজনে ছুটা শুরু করছে এক এক দিকে। এটা কি সুখ? এটা কি সুখ? ওরে যদি বলে তুই কই যাস, কয় সুখের লেগা যাই। আরে বড় সুখ তো এটা, ওই সুখের জন্য ছুটতেছে। সুখ ছিল, কিন্তু আজকে নাই কেন? শুধু দুই কারণে নাই, দুই কারণে। একটা কারণ হলো আমাদের সম্পর্ক মসজিদের সাথে যতটুক হওয়ার দরকার ছিল অতটুক মসজিদের সাথে সম্পর্ক নাই।
যতটুক মসজিদের সাথে সম্পর্ক হওয়া দরকার ছিল, অতটুক সম্পর্ক এই উম্মতের বর্তমানে মসজিদের সাথে নাই। কেননা মসজিদই একমাত্র জায়গা। আর এটা আমি যুক্তি দিতেছি, মানুষ কিন্তু এখনো আসে নাই, মসজিদ কিন্তু অলরেডি চলে আসছে। এটা ওলামা একমত হবে। আল্লাহর ঘর মক্কা বাইতুল্লাহ মানুষ আসার আগে সেট হয়েছে, মানুষ আসার আগে প্রথমে ফেরেশতারা নামাইছে, সেট হয়ে গেছে। ইন্না আউয়ালা বাইতিন উদিয়া লিন্নাস।